বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন ছোট ছোট গোল সাদা দানাকৃতির সাবুদানাটি কিভাবে তৈরি করা হচ্ছে? এটি কি কোনো গাছে ধরে নাকি হাতে বা মেশিনে তৈরি করা হয়? জানলে অবাক হবেন যে এটি মূলত পাম গাছের কাণ্ডের ভেতরের নরম স্পঞ্জের মতো অংশ থেকে নিষ্কাশিত এক প্রকার নির্যাস। প্রাচীনকাল থেকে রোগী বা শিশুর খাবারের তালিকায় এর উপস্থিতি দেখা যায়। অন্যদিকে বর্তমানে স্বাস্থ্য সচেতন মানুষের কারণে এতে আবার আধুনিকতার ছোঁয়াও লেগেছে। তাই বিভিন্ন খাবার তৈরিতে এই সাবুদানার ব্যবহার প্রবল। এবার তাহলে চলুন এই সাবুদানা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় সেটি জেনে নেওয়া যাক। মূলত সাবুদানা হলো এক প্রকার স্টার্চ বা কার্বোহাইড্রেট। এটি টপিউকা বা কাসাভা নামক পাম গাছ থেকে তৈরি হয়ে থাকে। গাছের স্পোর লাগানোর সাধারণত 7 থেকে 15 বছর পর গাছে ফুল ধরার সময় হয়। জানলে অবাক হবেন, এই গাছে মাত্র একবারই ফুল ফোটে এবং ফল ধরার পর গাছটি আর জীবিত থাকে না। সাবু গাছের ছড়িয়ে পড়া পাতার কেন্দ্রে এটির কোন হয়। এই কোন সম্পূর্ণ পেকে গেলে গাছটি নির্জীব হয়ে যায়। তাই কোন হওয়ার আগেই এর শক্ত কাণ্ড ও মূল সংগ্রহ করা হয়, যা থেকে পরবর্তীতে সাবু উৎপাদিত হয়। কিন্তু এই ফসলগুলোকে ঘরে তোলার পূর্বে সেচ দিয়ে জমিকে নরম করে নেওয়া হয়। তারপর গাছের উপরের দিকটি ধরে টান দিলেই প্রয়োজনীয় অংশটি উপরে উঠে আসে। তাছাড়া যদি এমন চাষ প্রচুর পরিমাণে করা হয় তখন কাজটি করার জন্য অ্যাডভান্সড টেকনোলজির মেশিন ব্যবহার করা হয়ে থাকে। তবে এই ফসল কাটার 24 ঘন্টার মধ্যেই ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়, কেননা দেরি হয়ে গেলে এর থেকে ভালো মানের উৎপাদন সম্ভব হয় না। এবার ফ্যাক্টরিতে এগুলো নিয়ে আসার পর কনভেয়ার বেল্টে আনলোড করা হয়। পরে কনভেয়ার বেল্ট এগুলোকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে যায়। তারপর কনভেয়ার বেল্ট এগুলোকে সামনের দিকে নিয়ে যেতে শুরু করে। সেখানে একটি প্রেসিং কাটিং মেশিন প্রত্যেকটিতে আধা ইঞ্চি আকারে কর্তন করে দেয়। এরপর এগুলোকে আরও একটি মেশিনে ঢেলে উপরের খোসাটিকে তুলে ফেলা হয়, কেননা এদের খোসাতে শরীরের জন্য ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে। আবার কিছু কিছু কোম্পানি একে অতিরিক্ত সাদা করার জন্য কেমিক্যাল ব্যবহার করে থাকে। তাই ভালো মানের সাবুদানা ক্রয় করতে অবশ্যই ভালো ব্র্যান্ড পছন্দ করা প্রয়োজন। এ পর্যায়ে এগুলোকে একটি গ্রাইন্ডার মেশিনে পাঠানো হয়, যেখানে এগুলোকে ভালো করে পিষে দুধে পরিণত করা হয়। সেই দুধকে পরে 3 থেকে 4টি ধাপে চালনির মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়ে থাকে, যেন এর থেকে দুধ ও অপ্রয়োজনীয় অংশগুলোকে আলাদা করা যায়। এরপর সমস্ত দুধ একটি বিশাল আকৃতির কন্টেইনারে ঢেলে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়। এতে করে কিছুক্ষণ পরই দুধগুলো শুকিয়ে পাউডারে পরিণত হয়। কিন্তু এই ধাপই শেষ নয়, বরং এগুলোকে আবার একটি পাউডার মেশিনে ঢেলে দ্বিতীয়বারের মতো ভালো করে মসৃণ করে নেওয়া হয়। এবারে আরও একটি মেশিনে সেই পাউডার থেকে ছোট ছোট দানা তৈরি করে নেওয়া হয়। কিন্তু এই সময় দানাগুলো অত্যধিক নরম থাকে, তাই এগুলোকে হালকা তাপমাত্রায় ভেজে শক্ত করে তোলা হয়। সবশেষে এটির প্যাকেটজাত প্রক্রিয়াটি সম্পন্ন করে এগুলোকে বাজারে পাঠানো হয়, আর সেখান থেকেই সাবুদানা চলে আসে আপনার রান্নাঘরে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।